ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ। হিন্দু ধর্মে অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই শনিশ্চরী অমাবস্যায় এই উপায়গুলো করলে আপনাদের জীবনে শান্তি সমৃদ্ধি ফিরে আসবে আর পিতৃদোষ থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। প্রথমেই বলি বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেক পুজো গেল, সামনে দুর্গা পুজো চলে আসছে, অনেক শপিং বাকি, অনেক কাজ বাকি, তাড়াতাড়ি করে সেরে নিতে হবে আমাদের সকলকে। কিন্তু তার মধ্যেও এই 12 মাসে 13 পার্বণ ছোট ছোট আমাদের তো লেগেই আছে। তো সামনেই শনিশ্চরী অমাবস্যা। শনিশ্চরী অমাবস্যা মানেই বড় ঠাকুরের একটা আশীর্বাদের দিন। আমরা চেষ্টা করব ওই দিনে ছোটোখাটো কিছু উপায় যেগুলো করলে আমাদের জীবনে অনেক বাধা বিপত্তি দূর হবে, পিতৃদোষ থেকে আমরা মুক্তি পাবো, সেগুলোই নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করবেন, আর অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে এরকম মোটিভেশনের ভিডিও আমি দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। 2025 সালের 23শে আগস্ট শনিশ্চরী অমাবস্যা। এই দিনে বিশেষ কিছু প্রতিকার যেগুলো বড় ঠাকুরের দোষ, সাড়ে সাতি, পিতৃদোষ এসব থেকে আপনারা মুক্তি পাবেন। হিন্দু ধর্মে সাধারণত অমাবস্যা পূর্বপুরুষদের উদ্দেশ্যেই কিন্তু উৎসর্গ করা হয়, কিন্তু তারপরেও যদি সেই অমাবস্যা শনিবারে পড়ে তখন তাকে কিন্তু শনিশ্চরী অমাবস্যা বলে। এই তিথির মাহাত্ম্য কিন্তু অন্য অমাবস্যার থেকে অনেক বেশি। শনি গ্রহের অশুভ প্রভাব থেকে যারা বিরক্ত আছেন তাদের কাছে কিন্তু এই দিনটি ভীষণই শুভ। এর অর্থ শনি মহাদশায় প্রভাবে বা সাড়ে সাতির সময়কালে অতিক্রমকারী ব্যক্তিদের জন্য শনি অমাবস্যা হলো শনি দেবতার উপাসনা এবং সন্তুষ্টি করার এবং তার আশীর্বাদের জন্য একটা অনন্য দিন বা শক্তিশালী দিন বলা যায়। আর শনিদেবের আশীর্বাদ জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখ বহন করে নিয়ে আসে। শনি অমাবস্যার ব্রত পালন, শনি পুজো এবং দান করলে এই সমস্ত প্রচেষ্টায় সমৃদ্ধি এবং সাফল্যের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়। শনি অমাবস্যায় পুজো পিতৃদোষ, কালসর্পদোষ কিন্তু মিটে যায়। আর একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা বড় ঠাকুরের আচার অনুষ্ঠান, সেজন্য আপনারা কিন্তু বাড়িতে এগুলো কখনোই করবেন না। পারলে আপনারা নিকটে যে বড় ঠাকুরের মন্দির আছে সেই মন্দিরে কিন্তু এই পুজো আচরা বা অনুষ্ঠানগুলো আপনারা করতে পারেন। তাহলে অমাবস্যা কখন লাগছে একটু আমি বলে দিই। 22শে আগস্ট সকাল 11টা 56 মিনিট, অর্থাৎ 12টা আর 23শে আগস্টে সকাল 11:36 অবধি থাকছে, অর্থাৎ 22 তারিখ রাতেই কিন্তু অমাবস্যা পালন হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু এই দিনে বিশেষ কিছু উপায় করলে আপনারা সাড়ে সাতি, পিতৃদোষ, নাগদোষ এইসব থেকে মুক্তি পাবেন। একই সঙ্গে ভগবান শঙ্কর, শনিদেব এবং হনুমানজির আশীর্বাদও আপনারা পাবেন। এই দিন পূর্বপুরুষদের তর্পণ করবেন গঙ্গা জল জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে। আর পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং মুক্তির জন্য অনেকে পিণ্ডদানও করে থাকে। আর এই শনিদোষ থেকে মুক্তি পেতে শনিশ্চরী অমাবস্যায় শনিদেবের পূজা করুন, শনি মূর্তিতে সরিষা তেল নিবেদন করুন, এটা তো আছেই, অনেকেই করে। কালো ডাল নিবেদন করুন, সরষার তেলের প্রদীপ জ্বালান, শনি চালিসা পাঠ করুন। এভাবেই করলে সাড়ে সাতি এবং শনি মহাদশার কষ্ট কমে যায়। আমার এই চ্যানেলে কিন্তু শনি চালিসা দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা দেখে পাঠ করবেন ওই শনিশ্চরী অমাবস্যার দিন। আর ওই দিনই কিন্তু কৌশিকী অমাবস্যা পড়েছে। আমি নেক্সট ভিডিওটা কৌশিকী অমাবস্যার উপরে আনছি, আপনারা একটু চোখ রাখুন আমার চ্যানেলে, অবশ্যই জানতে পারবেন বিস্তারিত। দুটো উপায় আমি বললাম, যেটা হচ্ছে একটা আপনারা পিতৃদোষ থেকে মুক্তির জন্য বললাম, আপনারা পিণ্ডদান করবেন, গঙ্গা জল মিশিয়ে তর্পণ করবেন। আর একটা বললাম বড় ঠাকুরের কি করে আপনারা ওই দিন পুজো করবেন। এবার বলবো হনুমানজি আরাধনা করবেন। শনিদেবকে সন্তুষ্ট করার শ্রেষ্ঠ উপায় কিন্তু এই হনুমানজির পুজো। এই দিন হনুমান চালিসা পাঠ করবেন অবশ্যই। হনুমানজিকে তেল, সিঁদুর, ছোলা এবং ফুলের মালা নিবেদন করুন। বুন্দি মানে বোঁদের যে লাড্ডু ওটাকে বলে, ওটা দিন ভগবান বজরংবলীকে নিবেদন করুন ওই লাড্ডু। বিশ্বাস করা হয় যে এই দিন যদি হনুমানের পুজো করা হয় তাহলে শনিদেব অত্যন্ত তুষ্ট হন এবং শনিদোষ থেকেও আপনারা মুক্তি লাভ করতে পারবেন। শনিশ্চরী অমাবস্যায় অবশ্যই শিব পুজো করুন, অত্যন্ত শুভ। গঙ্গাজল, দুধ, কালো তিল মিশিয়ে আপনারা শিবলিঙ্গকে অভিষেক করান, শিবকে ভস্ম নিবেদন করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, এই দিন জপও করুন। এর ফলে সাপ দোষ মানে সর্পদোষ, নাগদোষ এখান থেকেও আপনারা মুক্তি পাবেন। আর এই দিন কিন্তু আপনারা চাইলে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এটা খুব শুভ দিন রুদ্রাক্ষ ধারণের জন্য। গঙ্গা জলে ধুয়ে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সব ধরনের বাধা কিন্তু দূর হয়ে যায়, জ্যোতিষশাস্ত্র মতে বলে। সেই সঙ্গে দুটি শনি মন্ত্র জপ করবে। আপনারা অনেকেই জানেন যে অশ্বত্থ গাছ কিন্তু খুব শুভ। শনিবার আমরা অশ্বত্থ গাছে জল ঢালি, পুজো করি। এই দিন কিন্তু অশ্বত্থ গাছের একটা ভালো উপায় এটা করতে পারেন। সন্ধ্যার সময় পিপল গাছের নিচে সরষার তেলের প্রদীপ জ্বালাবেন, পিপল গাছে জল তো অবশ্যই দেবেন, পারলে আপনারা প্রদক্ষিণ করবেন ওইটা। আর আরও যে কাজগুলো আপনারা করতে পারেন, এটা সব অমাবস্যায় করতে পারেন। দরিদ্রদের খাদ্য, পোশাক দান করুন। এভাবে করলে আপনাদের পিতৃদোষ, শনিদোষ এসব থেকে আপনাদের মুক্তি মিলবে, জীবনে শান্তি আসবে।
এদিনে বিভিন্ন উপায়গুলো করলে পরে আপনাদের জীবনে নানা সমস্যার সমাধান হয়, শনিদোষ পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং পূর্বপুরুষেরা খুশি হয়ে আশীর্বাদ করেন। তাই এই বিশেষ দিনে আপনারা যে যেমন করে পারেন বড় বাবাকে তুষ্ট করার চেষ্টা করুন। ওম শম শনিশ্চরায় নমঃ এটা 108 বার অবশ্যই পাঠ করবেন এই দিনকে। আর আপনারা দরিদ্র অসহায় মানুষকে দান ধ্যান তো করবেনই, কাপড় জামা দিতে পারেন, জুতো দিতে পারেন, টাকা দান করতে পারেন, যেটা মনে হয় আপনারা অন্ন দান করতে পারেন। আবার এই দিন আরও দুটো জিনিস দান করা যায়, সেটা হচ্ছে লোহার জিনিস দান করলে কিন্তু বড় বাবা ভীষণ খুশি হন। আর অড়হর ডাল বলে না, অড়হর ডাল, সেটাও আপনারা দান করতে পারেন। আর শনি অমাবস্যায় একটা কথা আপনাদের বলে দিই, শনি ঠাকুরকে সর্ষের তেল নিবেদন করুন ঠিক আছে, কিন্তু মূর্তিতে কিন্তু পুরো মূর্তিতে তো কেউ তেল মাখায় না, পায়ে দেবেন, পায়ে আঙুলে তেল মাখাবেন। অনেক মন্দিরে দেখবেন দেখা যায়, আমাদের এখানে একটা মন্দির আছে, মন্দিরের মূর্তি নেই কিন্তু একটা পাথর আছে, ওই পাথরটাকে পারলে আপনারা পুরো তেল লাগাবেন, কিন্তু মূর্তিতে লাগানো যায় না, পাথরটাতে পুরো লাগাতে পারেন, তেলে বাবাকে অভিষেক করা যায়। আর একটা কথা বলবো, এই যে দান ধ্যান করার কথা বললাম, এটা কিন্তু আপনারা বিকেলবেলা করবেন, মানে সূর্যাস্তের পর, তাহলে কিন্তু বেশি ভালো হয়। দিনের আলো থাকতে থাকতে করবেন না, সন্ধেবেলার পরে করবেন, তাহলে আপনাদের জন্য আরও ভালো হবে। যা হোক বন্ধুরা, আজকে আমি এই শনিশ্চরী অমাবস্যা নিয়ে আপনাদেরকে বললাম বড় বাবার আশীর্বাদ পেতে কি কি করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি প্রয়োজন মনে হয় অপরের সাথে সাহায্য করবেন এটা শেয়ার করে, কারণ তাদেরও এটা প্রয়োজন হতে পারে। অনেকেরই বড় ঠাকুরের ওপরে একটা ভয় ভীতি থাকে, যেহেতু দশা আছে, অনেকেরই সাড়ে সাতি ধাইয়া এগুলো চলে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদের সহযোগিতা করবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বড় ঠাকুর আপনাদের মঙ্গল করুন। আর সবার শেষে বলবো যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ওম শম শনিশ্চরায় নমঃ, বড় বাবার জয় বলে লিখে যাবেন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড় ঠাকুর সকলের মঙ্গল করুক, সকলকে সমস্ত বাধা বিপদ থেকে উদ্ধার করুন, এটাই কামনা করি। ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ।